মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল যৌবন। যৌবন হল একজন মানুষের সবচেয়ে সুখের জীবন। যৌবনের সময়টা থাকে স্বপ্নময় এবং সবচেয়ে বেশি আনন্দের।
আবার এই যৌবনকালই হল একজন মানুষের জীবনের অর্থ ও অনর্থের মূল। যৌবনকালেই ঘটে মানুষের জীবনের বহু উত্থান ও পতন। একজন মানুষের ভবিষ্যৎ জীবন কেমন কাটবে তা সম্পূর্ণভাবে নির্ভর করে তার যৌবনকালে করা কর্ম, চেষ্টা ও সময়ের সদ্ব্যবহার সে কেমনভাবে করেছে তার ওপর। মানুষকে বয়সকালে জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, আশা নিরাশা, প্রাপ্তি অপ্রাপ্তির যে ফলাফল ভোগ করতে হয় তা নির্ভর করে যৌবনের করা কর্ম, অকর্ম ও অপকর্মের ওপর। বৃদ্ধকাল হলো মানুষের জীবনের এক ধরনের আয়না, যে আয়নায় মানুষ বৃদ্ধকালে তার যৌবনে করা কাজের প্রতিফলনকে দেখতে পায়। মানুষকে তার নিজের জীবনটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হলে তাকে যৌবনকাল থেকেই যত্নবান এবং দায়িত্বশীল হতে হবে, না হলে জীবনে ভোগ করতে হবে নানান সমস্যা। যে সমস্ত মহান ব্যক্তিরা বিভিন্ন ক্ষেত্রে নিজেদের দক্ষতার পরিচয় দিয়েছেন, তাদের বেশিরভাগ মানুষই যৌবনকালেই মূল ভিতটা গড়ে তুলেছিলেন শক্তভাবে। যৌবনকালে সময়ের সদ্ব্যবহার করেছিলেন যথাযথভাবে, আর যৌবনে করা কাজই তাদের জীবনকে পরবর্তীকালে সৌন্দর্যময় করে তুলেছিলেন। বর্তমান সময়ের বেশিরভাগ যুবক যুবতী যৌবনের সুন্দর সময়টুকু পার করে দেয় ফুর্তি তামাশায়, বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্মে, সিনেমা দেখে, অনলাইন গেম খেলে এবং বিভিন্ন ধরনের নেশা সেবনের মাধ্যমে। এ সমস্ত জিনিস যৌবনকালে কিছু সময়ের জন্য জীবনকে আনন্দ দেয় ঠিকই, কিন্তু তারা নিজেদের অজান্তে নষ্ট করছে তাদের সুন্দর ভবিষ্যৎকে। তারা ডেকে আনছে তাদের ভবিষ্যতের জন্য বিপদ। যৌবনের মহামূল্যবান সময় পার করে দেয় শুধু কিছু অর্থহীন কাজে নিজেদের ব্যস্ত রেখে, এবং তাদের পিতামাতা ও পরিবার হতাশায় ভোগেন তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। একটি সফল জীবনের মূল আধার যে যৌবনকাল, সেটা তারা একবারের জন্যও সুস্থ মস্তিষ্কে বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখে না বা বিচার করে দেখে না। সময় পেরিয়ে জীবন যখন যৌবনের শেষ সময়ে পৌঁছায়, তখন তারা নিজেরাই হতাশায় ভোগে এইসব কথা ভেবে যে এটা হলো না, সেটা হলো না, এটা করতে পারলাম না, সেটা করতে পারলাম না, আমার কপালটাই খারাপ ছিল, আমার ভাগ্যটাই খারাপ ছিল। তখন তারা হীনমন্যতায় ভোগে, কর্মোদ্যমহীন হয়ে পড়ে এবং এমন কাজ করে বসে যা তাদের মোটেই করা উচিত নয়। যৌবনে তারা কী কী কাজ করেছে, কিভাবে সময় নষ্ট করেছে, পরবর্তী সময়ে এসব ভেবে অনুশোচনা করে, অনুতপ্ত হয়।
যদিও সে সময় করার আর কিছুই থাকে না, সে সময় অনুতাপ করলেও বা পস্তালেও সেটা অর্থহীন, কেননা যে সময় চলে গেছে সেটা আর ফিরে আসবে না তাদের জীবনে।
যেহেতু যৌবনের সময় হলো জীবনের মূল আধার, তাই প্রত্যেক যুবক যুবতীকে এর সদ্ব্যবহার করা উচিত, যাতে তারা একটি সফল, অর্থপূর্ণ, সুন্দর জীবন গড়ে তুলতে পারে ভবিষ্যতের জন্য।